বাসাটা সাজানো। আমার বাবার কিন্তু বড় ছেলে নেই, আমি তার বড় ছেলে। আমি এখন তার সবকিছুই পালন করি, আমার সাধ্য মতো সবকিছু চেষ্টা করি, কিন্তু তারপরও যেন আমার বাবা সবসময় আমার পাশে থাকে। বলতে গেলে আজকে আমার একটা খুশির দিন। আজকে হচ্ছে আমি আমার বাসাটা সাজানোর জন্য কিছু ফার্নিচার অর্ডার করব। ভাবি নাই যে আজকে অর্ডার করতে পারবো। যেই কথা সেই কাজ, আমি, আমার বোন আর আমার বাবা মিলে আজকে আমরা চলে যাচ্ছিলাম আমাদের বাসার জন্য ফার্নিচার বানাইতে দিতে। আজকে আমাদের ফার্নিচারে যত টাকা মানে লাগবে তার অর্ধেক দিবে হচ্ছে আমার বাবা, আর অর্ধেক দিব আমি। আলহামদুলিল্লাহ, এটাই আমার জন্য অনেক কিছু। প্রত্যেকটা মেয়েরই ইচ্ছে করে যে ফ্যামিলির পাশে একটু থাকতে, ফ্যামিলির পাশে কিভাবে একটু সাপোর্ট দেওয়া যায়। আমি তো একটা মেয়ে, আমি জানি যে প্রতিটা মেয়েরই কিন্তু এটা মন চায়। মাঝে মাঝে তাদের শ্বশুর বাড়ি, তারপরে হচ্ছে স্বামী নিয়ে এগুলো হয়তো পেরে ওঠা হয় না। আমি সব আপুদেরকেই বলবো যে তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী যদি তোমরা তোমাদের বাবা মার পাশে থাকো, দেখবা সেই দোয়াটাই হচ্ছে তোমার জীবনের একটা বড় জিনিস হয়ে দাঁড়াবে। অনেক আপুরাই আসো ঘরে বসে ইনকাম করতে চাও, তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া পেজ থেকে কিন্তু তোমরা এখানে কাজ বুঝে নিতে পারো। এখানে কিন্তু তোমরা টাইপিং থেকে শুরু করে আরো অনেক ধরনের কাজ তোমরা কিন্তু এখানে বেছে নিতে পারো, যে কাজগুলো হচ্ছে তোমরা একদম বাসায় বসে তোমাদের সময় নিয়ে কিন্তু করতে পারবা। অবশ্যই তোমাদেরকে কষ্ট করতে হবে, কষ্ট করলেই কিন্তু তোমরা টাকা আর্ন করতে পারবা। আর এখন যে স্ক্রিন যে পেজটা দিলাম সেখান থেকে কিন্তু তোমরা অসংখ্য রিভিউ দেখে অনেক অনেক আপুরা যারা হচ্ছে আর্নিং করছে তারা কিন্তু রিভিউ দিছে, এখান থেকে ভালোভাবে দেখে তারপরে হচ্ছে তোমরা তোমাদের কাজটা স্টার্ট করতে পারবা। আজকে ফার্নিচার দেখতে দেখতে আমাদের পুরো একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। কারণ হচ্ছে আমরা সবসময় মধ্যবিত্তরা চাই যে একটু রিজনেবলের মধ্যে সবকিছু, এই জন্য মনে হয় আমাদের অনেকগুলা দোকান আর কি দেখতে হয়েছে। তো এক পর্যায়ে হচ্ছে আমরা আমাদের বাজেট অনুযায়ী হচ্ছে পেয়ে গেছি। তো সেখানেই হচ্ছে কথাবার্তা বলে তারপর হচ্ছে আমরা আমাদের ফার্নিচার গুলো বানাইতে দিয়ে আসছি। আমরা হচ্ছে যখন বাসা চেঞ্জ করব ঠিক সেই সময় হচ্ছে নতুন ফার্নিচার নিয়ে হচ্ছে আমাদের বাসায় উঠবো। আমাদের বাসার হোম ট্যুরটাও খুব সুন্দরভাবে দিব। তোমরা কারা কারা হচ্ছে আমাদের নতুন বাসার হোম ট্যুরটা দেখতে চাও অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা। আর আমাদের বাসা হচ্ছে ডেকোরেশনের জন্য আমি হচ্ছে বিভিন্ন রকমের আইডিয়া চাচ্ছি, তোমরা হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে কোন কোন জিনিসগুলো দিয়ে বাসা ডেকোরেশন করলে একটু ভালো লাগবে। অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু তোমরা জানাইতে ভুলবা না। তো এই জন্যই হচ্ছে আমাদের কথাবার্তা শেষ পর্যায়ে আমাদের দামা দামি একদম বনাবনি হয়ে গেছে। এখন হচ্ছে আমরা অগ্রিম হচ্ছে কিছু টাকা পেমেন্ট করে হচ্ছে বানাইতে দিয়ে আসছি, তারপর হচ্ছে সময় মতো হচ্ছে নিতে আসবো। শুধু এখানেই শেষ না, আমরা হচ্ছে বাইরে থেকেও আরো কয়েকটা জিনিস রেডিমেড হচ্ছে কিনবো। যখন হচ্ছে আমরা বাসা চেঞ্জ করবো ঠিক সেই দিনই হচ্ছে সেই জিনিসগুলো এখানে এসেই একদম নগদ টাকা দিয়ে হচ্ছে কিনে তারপর হচ্ছে বাসায় নিয়ে যাব। আজকে তোমাদের প্রত্যেকটা মানুষের ভালোবাসার জন্য আজকে আমি এই জায়গায়, তোমাদের প্রতি এই ভালোবাসা আমার আজীবন থাকবে। তোমাদের এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না, তোমরা শুরু থেকে আমাকে যেই পরিমাণ সাপোর্ট করছো।